দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি ব্লকে বুধবার সন্ধ্যায় রান্নার গ্যাস সিলিন্ডারের বদলে জল গ্যাস সিলিন্ডার, এমনই চিত্র দেখা গেল কুশমন্ডি শ্যামলী রায়ের বাড়িতে। এলাকায় চাঞ্চল্য। শ্যামলী রায় ইন্ডিয়ান গ্যাস কোম্পানির বুকিং করেছেন। সেই গ্যাস বুধবার রাতে রান্নার গ্যাস সিলিন্ডারের মধ্যে জল দেখে আতঙ্ক হয়ে পড়ে। এই বিষয়ে শ্যামলী রায় বলেন, আমরা ইন্ডিয়ান গ্যাস কোম্পানি অভিযোগ করেছি বলে জানান।
গ্যাস থেকে সিলিন্ডার নেওয়া হয়েছিল মার্চের 1 তারিখে। সাধারণত আমাদের সিলিন্ডার 2 মাস চলে যায়, কিন্তু প্রতিদিনের মতো আজকে রান্না করতে যখন আসি তখন দেখি কি গ্যাস সিলিন্ডার ফাঁকা হয়ে গেছে। তো আমি হাজব্যান্ডকে বলি যে কী ব্যাপার, এক মাস হলো মাত্র লাগানো, তো আমাদের সিলিন্ডার মোটামুটি 2 মাস চলে যায়। তারপরে আমার হাজব্যান্ড দেখলো, দেখে দেখছে যে সিলিন্ডারটার মধ্যে গ্যাস আছে কিন্তু জ্বলছে না। তারপরে সে আমার হাজব্যান্ড কী করলো, সেই সিলিন্ডারটাকে উপর করলো, তারপর দেখছি সেখানে জল বেরোচ্ছে। সেখানে আমরা এত টাকা দামে গ্যাস নেওয়ার পর যদি আমাদের এই অবস্থা হয় সাধারণ মানুষের, তাহলে এখন আমরা কী করবো আমরা? তো পরবর্তীতে গ্যাস নিলে আমরা কীভাবে বুঝবো সেখানে গ্যাস আছে না জল আছে? তো আপনারাই বলুন।